হ্যালো বন্ধুরা, আর শীতের শুরুতে আমি একটা khichuri recipe দিয়েছিলাম, আর শীতের প্রায় শেষ হয়ে চলে এসছে। আর আজকে আমি একটা khichuri recipe রান্না করে দেখাবো। এই খিচুড়িটা একটু অন্যরকম, আর সঙ্গে থাকবে বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বেগুনগুলো বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি, আর এরকম নরম কচি বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা মাখিয়ে নেব। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো। খিচুড়ির জন্য সবজি নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, আলু আর বাঁধাকপি। প্রথমে একটা মশলা ভাজা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর জিরে। শুকনো খোলায় ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে পাউডার করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খিচুড়ির সবজিগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব প্রথমে। লবণ আর হলুদ দেব। হলুদ, আলুগুলো হালকা ভেজে নিয়ে নিয়েছি। সব সবজিগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নেব। আর ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি আরো একটু তেল। এবার গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেব বাঁধাকপি ঘন্টের আলু। লবণ, হলুদ, বাঁধাকপির আলুগুলো ভেজে নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। দেবো আদা বাটা। এবার কাঁচা লঙ্কা আর জিরে বাটা। গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো কষিয়ে নিয়ে নিয়েছি। আর দেখো ধাপ দিয়ে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দেব। এবার দেখে নেব বাঁধাকপি অনেকটাই কমে এসছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো মটরশুঁটি। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দেব। এবার উপর থেকে ভাজা মশলা দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে।
এবার কড়াইটা বসিয়ে দেবো উনুনের উপর। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা সব দিয়ে দেব। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা। আদাটা খুব ভালো করে ভেজে নেব। এবার দেব কাঁচা লঙ্কা আর জিরে বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো পানি। আর খিচুড়ির জন্য কিন্তু পানিটা অনেক লাগে। পানিটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার দেখে নেব পানি গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল আর দেবো মুগ আর মুসুরির ডাল। ডালের পরিমাণটা কিন্তু দুটো ডালই আমি সমান নিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নেব। খুলে দেখে নেব চাল আর ডালটা হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো তা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। খিচুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেবো মটরশুঁটি, আর ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
এবার কষিয়ে রাখা মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ঢাকনা বন্ধ করে আর একটু ফুটিয়ে নেব। খিচুড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বাঁধাকপি চাল সব সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর। ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দেবো, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা চেরা। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার নামিয়ে নেব, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ঢাকা বন্ধ করে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার একটু তেল দিয়ে দিয়েছি। বাকি বেগুনগুলো আমি একই রকম ভাবে ভেজে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট সব রেডি হয়ে গেছে। উপর থেকে যে ছকাটা দিয়েছিলাম এবার মিশিয়ে নেব। এরকম খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা থাকলে একদম পুরো জমে যাবে, দারুণ লাগবে খেতে।